তো পাকিস্তান ওখান থেকে 300 কিলোমিটার দূর, ওখান থেকে এসে এখানে গুলি চালালো, হত্যা চালালো, দেখে দেখে ধর্ম দেখে দেখে মানুষকে খুন করলো, আবার গায়েব হয়ে গেল। এ প্রশ্ন থেকে যাচ্ছে না? এ প্রশ্ন করতে হবে, কারা এসেছিল পাকিস্তান থেকে? তারা এসে আমাদের নিরীহ নাগরিকের ওপরে আমাদের দেশে অস্থিরতা তৈরি করলো, আবার গুলি করে খুন করে শহীদ করে চলে গেল। তাদেরকে খুঁজে বার করতে হবে, এই আওয়াজটা তুলতে হবে। যেমন বর্বরোচিত হামলার প্রতিবাদ আমরা করছি, ঠিক সাথে সাথে ভারত সরকারের কাছে আমাদের সকলকে প্রশ্ন করতে হবে, মোদিজিকে জবাব দিতে হবে, অমিত শাহজিকে জবাব দিতে হবে, ওরা কারা এসেছিল এবং কোথায় গেল সেইগুলোকে খুঁজে বার করতে হবে। এবং খুঁজে পাকিস্তানে থাকুক, আফগানিস্তানে থাকুক, বাংলাদেশে যাক, আর ট্রাম্পের কোলে উঠে বসে থাকুক না কেন, সেখান থেকে তাদেরকে বার করে নিয়ে এসে ভারতবর্ষের জমিনে তাদের 6 মাসের মধ্যে বিচার করে ফাঁসিতে তাদেরকে ঝুলাতে হবে। এই আওয়াজটা তুলতে হবে, আর নাহলে এদের ব্যর্থতা ঢেকে যাবে। যুদ্ধ চলছিল, আমি তো যুদ্ধের পক্ষে ভাই, বারবার এসে আমাদেরকে খোঁচা দেবে, বারবার এসে আমাদেরকে তুমি আক্রমণ করবে, তোমাকে জবাব দিতে হবে। জবাব দিচ্ছিল, কিন্তু হঠাৎ দেখলাম আমার দেশ যুদ্ধ বন্ধ করার আগে আমেরিকা বলে দিল যুদ্ধ আর হবে না। বুঝতে পেরেছেন? তারপর দেখি আমার দেশের বিদেশ সচিবের পক্ষ থেকে প্রেস করলো, তিনি জানালেন বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, শুধু কাশ্মীরের মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষ এর বিরোধিতা করেছে এবং সাথে সাথে জবাবও চাইছে। বিরোধিতা শুধু করে থেকে গেলে হবে না, জবাবটাও কিন্তু দিতে হবে। কাকে? শুভেন্দু অধিকারীদের যে সরকার কেন্দ্রে চলছে, ভারত সরকারকে। গত কয়েকদিন আগে আপনারা জানেন, মুর্শিদাবাদে শামশেরগঞ্জ ধুলিয়ান এলাকাতে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গিয়েছে। এই দাঙ্গার দায়ভার আমরা যেমন বারবার বলছি রাজ্য সরকারকে নিতে হবে, কারণ তার আইবি, তার ডিআইবি, তার প্রশাসন ব্যর্থ হয়েছে বলেই শামশেরগঞ্জে ওই দাঙ্গাটা হয়েছিল। ওখানে ভিন্ন সম্প্রদায়ের মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক একইভাবে যে কাশ্মীরের মতো জায়গাতে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে চিরুনি তল্লাশি চলে, সেই জায়গাতে, সেই সমস্ত এলাকাতে এক প্রকার সংরক্ষিত এলাকা বললেও কম হবে না। ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে যদি দেখা যায় সব থেকে বেশি আর্মি যে জায়গায় আছে সে জায়গাটার নাম প্রথম উঠে আসবে কাশ্মীর। আপনি কাশ্মীরে যদি কেউ গিয়ে থাকেন, 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া আপনারা ফোর্স পাবেন, সেন্ট্রাল ফোর্স। সেখানে এত নিরাপত্তা বলয়ের মধ্যে থাকে, স্টেটের আইবি থাকে, সেন্ট্রালের আইবি থাকে, র থাকে, এনআইএ থাকে, এসটিএফ থাকে, বিভিন্ন ক্যাটাগরির আমাদের গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে বিভিন্ন বিভাগের অফিসাররা সেখানে থাকেন, বিভাগের কর্মরত যারা আছেন তারা সেখানে নিয়োজিত থাকেন। সেই জায়গাতে, সেই ধরনের জায়গাতে।